আর এই জায়গায় ওই যে মাহফিলে হাজার হাজার মানুষ আসে না করে
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চরমোনাইতে একজন স্পেশাল মেহমান আসছেন, তাকে ঘুরিয়ে ঘুরিয়ে চরমোনাইয়ের বিভিন্ন জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন চরমোনাই মাদ্রাসার সিনিয়র শিক্ষক মুফতি রহমাতুল্লাহ চাঁদপুরি সাহেব।
জি, এটা মার্কেট, ব্যক্তিগত জমি এরকম ছয়টা মাঠ, এটা হচ্ছে দুই নম্বর মাঠ বড়, দুই নম্বর থেকে তিন নম্বরটা বড়, তিন নম্বর থেকে চার নম্বরটা বড়। চার নম্বর মাঠে অনেক খুঁটি লাগে মাঠে, পুরো মাঠে এক লক্ষ প্লাস খুঁটি লাগে। না না, এটা ওই যে মুজাহিদরা সারা দেশ থেকে কালেকশন করে পাঠায়। আর এটা হলো এক নম্বর মাঠ, ওই যে স্টেজ দেখা যায়, এর থেকে ভয়ানক করে মাঠ স্টেজ। আর এটা হলো পুরা ইয়া, এটা এক নম্বর মাঠ আমাদের। আর এক দুই নম্বর মাঠটা হলো ওই সাইডে, আর তিন নম্বর মাঠ হলো পিছনে, চার নম্বর মাঠ ওই সাইডে, পাঁচ নম্বর মাঠ হলো ওদিকে, ছয় নম্বর মাঠ ওই সাইডে।
পুরা ছাত্ররা ওইখান থেকে সব খাইতে যায়।
হ্যাঁ জি জি, একেবারে ওই সাইড থেকে সব সাইডে ব্যাপারে। একদম ওই দোতলা থেকে দোতলা লাইন আছে পুরা বোর্ডিং এ।
নামাজের টাইম হয়ে গেছে।
হ্যাঁ, নামাজের দশ মিনিট আছে।
ইনশাল্লাহ জানাবো বিস্তারিত, আপনারা নামাজের পরে জানতে পারবেন, আপনাদেরকে বিস্তারিত নামাজের পরে জানানো হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরো শহরের মতো হয়ে যায়। মুহূর্তের মধ্যে
মানে একটা ছোট কিল্লা।
হুম, তিন দিনের সমান। আর এই
কি তাবলিগের সাথে জড়িত?
হ্যাঁ আছে না, আমার।
আমাদের।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিস্তারিত পরিচয় নামাজের পরে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, সবাই সাথেই থাকবেন। বিস্তারিত আপডেট খবর নামাজের পরে আপনাদেরকে অবশ্যই জানাবো। গরম গরম নিউজ আছে চরমোনাইতে, আপনাদেরকে নামাজের পরে বিস্তারিত আপডেট জানাবো ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ, বিস্তারিত নামাজের পরে আপনাদেরকে জানাবো। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।